তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদেরকে বুড়োরাজ মন্দির, জামালপুরে যে বুড়োরাজ মন্দির রয়েছে বাবা বুড়োরাজ, সেই মন্দিরের কি হচ্ছে বুড়োরাজের মূর্তি বাবা দেখো, বেদ পুজো কি করে হয় সেই পুজোটা দেখাবো আজকে তোমাদেরকে। প্রায় লক্ষ লক্ষ মানুষ আজকে বেদ পুজো করার জন্য মন্দিরে চলে আসছে, যারা সন্ন্যাসী প্রত্যেকেই নির্জলা মানে নির্জলা উপবাস করেছেন, প্রত্যেকে আজকে নির্জলা উপবাস করেছেন এবং তারা কি তারা কি করে আজকে এই নির্জলা উপবাসটা করে এবং বেদ পুজোটা কিভাবে করছে আসো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিই, যেটা জামালপুরের একটা সেরা উৎসব। তো বন্ধুরা, জামালপুরের বেদ পুজো শুরু হয়ে গেছে এবং এখন বিকাল পাঁচটা এবং আজকে চতুর্দশীর দিন, বৌদ্ধ পূর্ণিমার একদিন আগের দিন এরকম বেদ পুজো হতে দেখা যায়। তো রাস্তার উপরে সব সন্ন্যাসীরা এই বিকাল থেকেই।
জয় জয় বাবা ধর্মরাজ মহাদেব, জামালপুরের বুড়ো রাজ মহাদেব, বাগনা পাড়ার গোপেশ্বর মহাদেব, হরগৌরী তারকেশ্বর মহাদেব, জয় জয় বাবা ধর্মরাজ মহাদেব।
আজকে আমরা দেখব রাতের একটা পুজো, যেটা জামালপুর থেকে, যেটা জামালপুরে সারা বছরে এমন একটি পুজো দেওয়া হয় যেখানে লক্ষ লক্ষ মানুষ যেদিন এক রাতের মধ্যে এই জামালপুর বুড়োরাজ মন্দিরে জল ঢালতে আসে। তার মধ্যে বেশ কিছু সন্ন্যাসীরা মিলে একটি পুজো দেয় যেটাকে বেদ পুজো বলে। তার সাথে কপাল বানানোর মতো এক অন্যরকম প্রক্রিয়া লক্ষ্য করা যায়, যেগুলো দেখো ঠিক এরকম। রাতের বেদ পুজোটা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রতি জায়গায় একই চিত্র, সব জায়গায় একই রকমের চিত্র। কত আগে থেকে যে মানুষ এরকম ভাবে বসে রয়েছে, তার একটা বেদ নিয়ে এরকম ভাবে বসে রয়েছে। এই মেলার এই একটা আলাদা দ্রষ্টব্য, সারা পৃথিবীর ইতিহাসে এরকম কোনো মেলা দেখতে পাওয়া যায় না যেটা বেদ মেলা নামে। তো বন্ধুরা, তোমরা এই চিত্রটা হয়তো এর আগে কোনোদিন দেখবে না, কারণ এত মানুষ একসঙ্গে ঢাকের অপেক্ষা করছে এবং ঢাক আপাতত প্রায় সাতটা নাগাদ মন্দিরের মেন ঢাক এসে উপস্থিত হয়েছে মন্দিরে এবং সেই উপলক্ষে প্রত্যেকে এখানে উঠে দাঁড়িয়েছে। সেই চিত্র দেখো, একটা অসাধারণ চিত্র। এবং এত ছোট ছোট মোমবাতি জ্বলছে এবং প্রত্যেক মানুষ আজকে এই উৎসবটা করছে। যেটা বন্ধুরা দেখো, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে, প্রায় সাতটা। তো এখন অন্ধকারের মধ্যে বুড়োরাজ বাবার যে বেদ পুজো যেটা হয় সেই প্রক্রিয়াটা, সেই সূচনা হয়েছে। এখানে দেখো কত মানুষ বসে আজকে পুজোটা দিচ্ছেন এবং প্রত্যেকের সামনে তোমাদেরকে দেখাবো এই যে এরকমভাবে ছোট ছোট মোমবাতি জ্বলছে এবং এত লোক একসঙ্গে আজকে পুজো দিচ্ছে, তার একটা অন্যরকম ভিউ আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পৃথিবীর এক প্রাচীন আলোক উৎসব এটি, অপার্থিব ধরনের সুন্দর এই দৃশ্য যা সংগঠিত হয় মানুষের দ্বারা। যেন মনে হচ্ছে কেউ লক্ষটা প্রদীপ একসঙ্গে জ্বালিয়েছে। দেখুন তার সুন্দরতা, রাত্রে শোভাকে আরও বাড়িয়ে তুলেছে শতগুণ। পৃথিবীর ইতিহাসে তেত্রিশ কোটি দেবতার কথা বলা রয়েছে, তবে এই সব দেবতার সান্নিধ্যে পৌঁছানোর জন্য যে রাস্তা কত রকম হতে পারে তার সঠিক সন্ধান কিন্তু কেউই দিতে পারে না। আগের বছরের থেকে এই বছরে আট হাজার নতুন সন্ন্যাসীর সংখ্যা বেড়েছে, তাই মাঠে জায়গা দেওয়া সত্যিই খুব টাফ হয়ে পড়েছে। এখন এত লোকের জায়গা এই মাঠটিতে দেওয়া সম্ভব না, তাই প্রত্যেকে এই রাস্তাটা বেছে নিয়েছে। এবং এই পুজোর পরেই আরেকটি প্রক্রিয়া থাকে, যেটা কপাল বানানো। কি কি করলেন এটা?
এটা এটা বানামো করলাম বাবার নাম করে।
বাবান, এটা সবারকে সবাইকে করবেন?
হ্যাঁ, আমার আমার তেত্রিশটা সন্ন্যাসী আছে, তেত্রিশটা।
কতজনকে করেছেন? কে কটা? সবার হয়ে গেছে?
সবার হয়নি এখনো, বাদ আছে কটা।
এবার এনারা কি করবে?
এনারা এবার এই যে পাতাটা আর মালাটা দিলাম, এই মালাটার পাতাটা কালকে সকালে যখন চান করবে তখন এটা পুকুরে চান করার সময় পুকুরে ডুবিয়ে দেবে।
তারপর আজকে রাতে খেতে পারবে?
না, আজকে রাতে খেতে পারবে, আজকে রাতে শুধু জল, দাঁতে কেটে কিছু খেতে পারবে না।
কিচ্ছু খাবে না, খালি জল।
না, হ্যাঁ, শরবত খেতে পারবে, থামস আপ খেতে পারবে, মানে জল জাতীয়, দাঁতে কেটে কিছু না।
কালকে থেকে সব খেতে পারবে
হ্যাঁ, কালকে সকালে আবার এই পূর্ণিমার পুজো হবে ভোরবেলায়, ভোরবেলায় পুজো দেওয়ার পর সকালবেলা খেতে পারবে নিরামিষ।
নিরামিষ। আজকে সারাদিন জলও খাননি,
না না, সারাদিন জল কিছু কাতে কেটে খেতে পারবো না, আর নির্জলা উপোস।
খুব মানে নির্জলা উপোস, তাই তো? খুব শক্ত উপোস।
হ্যাঁ,
এবার রাত্রে খালি জলই খাবেন, আর কিছু?
শুধু রাত্রে শুধু জল আর শরবত,
দাঁতে চিবিয়ে কিছু খাওয়া যাবে না।
শক্ত জিনিস চিবিয়ে খাওয়া যাবে না।
কত বছর করছেন এটা?
এটাই বছর আসতে।
আমি করছি এই উনিশ বছর।
বাবা নাকি যা মানত করা হয় তাই পূরণ হয়, খুব জাগ্রত।
আর বাবার কাছে যেটা মানত করি সেইটা বাবা সফল হয়।
কপাল কিভাবে বানানো হয়, পূজারীরা তাদের সামনে গিয়ে দেখো কপাল বানাচ্ছেন কিভাবে। এই প্রক্রিয়াটাকে কপাল বানানো বলে। এবং এনারা সবাই আজকে নির্জলা উপবাস রয়েছেন, সারাদিন জল পর্যন্ত খাননি। এত কঠিন একটা ব্রত রেখে রাত্রে এই কপাল বানানো হবে, রাত্রে খালি জল খেতে পারবেন, এরকম একটা রীতি রয়েছে। অনেকেই এই বাবা যে এত জাগ্রত, জামালপুরের বাবা বুড়োরাজ যে এতটাই জাগ্রত, এনারা প্রত্যেকেই কোনো না কোনো কঠিন ব্যাধি সারিয়ে তার ভক্ত হয়েছেন, এটাই তার প্রমাণ। হ্যাঁ, কঠিন ব্যাধি সারানোর জন্য মন্দিরের কিন্তু অনেক নামডাক রয়েছে। এই কারণে এবছর প্রায় আট হাজার সন্ন্যাসী নতুন হয়েছে। এত সন্ন্যাসীর জায়গা কিন্তু মন্দিরের যে মাঠ রয়েছে সেই মাঠে দেওয়া হয় না, তো মাঠ ছাপিয়ে যায় সন্ন্যাসীদের দ্বারা। তো তখন তারা কি করে সেই পরিবেশটা দেখো। তখন মন তারা মাঠ ছেড়ে মন্দিরের আশেপাশে যত রাস্তা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়েছে সেই সব রাস্তার দুপাশে, মন্দির থেকে এক কিলোমিটারের মধ্যে যত রাস্তা রয়েছে রাস্তার দুপাশে সন্ন্যাসীরা বেদ নিয়ে লম্বা লম্বি বসে যান। তাই তো পুরো পুজো কমপ্লিট হতে রাত নটারও বেশি বাজে। মাঠের পুরো লোককে কমপ্লিট করে তারপর তারা রাস্তায় যারা বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে যান। তো বন্ধুরা দেখো, এখন প্রায় রাত নটার কাছাকাছি বাজে, আটটার বেশি বাজে, এখনও এখানে পুজো হচ্ছে, যেখানে সন্ধ্যে সাতটা থেকে পুজো শুরু হয়। এত লোক যে হয় তাদেরকে সব সবার কমপ্লিট করা যায় না, তাই জন্য অনেক রাত পর্যন্ত পুজো চলে। তো এরকম একটা পরিবেশ তোমরা দেখো, কত রাত হয়ে গেছে মন্দিরে সবে আজকে পূর্ণিমা লেগে গেছে, সারা রাত চলবে জল ঢালার পর্ব। এবং তোমরা জামালপুরের আরও ভিডিও দেখার জন্য উপরে আই বাটনের লিঙ্ক রয়েছে। কলকাতা থেকে এত দূরে আমি এই ভিডিওটা করতে এসেছি এবং আজকে রাত্রে তোমাদেরকে জামালপুরের বুড়োরাজ মন্দিরের ভিতরের পরিস্থিতি আমি দেখালাম এবং কিভাবে পুজো হয় এবং সন্ধ্যে থেকে সকাল থেকে কি কি হলো সব কিছু আজকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে এবং নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।